প্রতিদিনের মতো আবারও রান্নার ব্লগ নিয়ে হাজির হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকে শাক ভাজি করব। আজকে এই শাকগুলা ক্ষেতের থেকে উঠাই নিয়ে আসছি। দেখতে অনেক সুন্দর,
আর খেতেও অনেক মজা।
বাগানের শাকগুলো দেখে আমি উঠাই নিয়ে আসলাম। তো বাড়িতে নিয়ে এসে এখন আমি রান্নার শুরু করব। তো এখানে আমি প্রথমে মাছটা ভেজে নিচ্ছি। আমার আবার রান্না করতে গেলে হয় মাছ ভেজাইতে মনে থাকবে না, না হলে মশলা বাইর করতে মনে থাকবে না, তো এরকমই হয়। তো আমি শাকটা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ এই শাকগুলো একটু ময়লা থাকে, বেশি বালু বালু থাকে, অনেকবার না ধুলে সেটা যায় না। তো আমি খুব ভালো মতো ধুয়ে এখন এটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন সাইডে আমি ভাতটাও দিয়ে দিব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো এখানে আমি কচু ভর্তা দিয়ে দিচ্ছি, আর মরিচটা ভেজে নিব প্রথমেই। মরিচ কিছুটা রেখে দিব ভর্তার জন্য, আর বাদ বাকিটা শাক ভাজিতে দিব। এই শুকনো মরিচ যদি শাক ভাজিতে দেওয়া যায় খুব একটা আলাদা একটা ফ্লেভার যোগ হয়। আবার খাওয়ার সময় ওই শুকনো মরিচে কামড় দিয়ে খেলে অনেক অনেক মজা লাগে। এদিকে শাকটা পানি ঝরে গেছে, এখন মরিচ পেঁয়াজ যেটা ভাজছিলাম ওটার ভিতরে দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো ফাইনালি শাক ভাজিটা হয়ে গেছে। এখন এই কড়াইয়ে আমি মাছটাও ভেজে নিব। তো মাছগুলো ভালো মতো উল্টায় পাল্টা দুই পিঠ ভালো করে ভেজে নিয়েছি। মাছটা আমি কচু দিয়ে রান্না করব। কচুটা ওইদিকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এখানে কচুটা দিয়ে দিব। এর ভিতরে আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম আগেই, আর এখন একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে রেখে রাখবো এটাকে আমি, তেলের সাথে যেন এটা মেখে যায়, লবণটাও যেন মিশে যায়। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে এদিকে একটা আমি মশলার পেস্ট তৈরি করে নিয়েছি, সেটার ভিতরে দিয়েছিলাম সরিষা, জিরা আর রসুন, তিনটাকে একসাথে বেটে নিয়েছি। আর এখানে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালো মতো মেশাবো, এখন নাড়াচাড়া করব। এই পানিটা দিয়েই আমি কষাই নিব আর কি, আমি আর এক্সট্রা পানি দিব না, এটাই আমার কষানো হয়ে যাবে। তো এখন আমি খুব ভালো মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো কিছুক্ষণ পর ফিরে আসবো। তো এই তো আমার কষানোটা হয়ে গেছে। এখন ঝোলের পানিটা অ্যাড করব। এর ভিতরে আমি কিছুটা বেগুন দেবো, বেগুনটাও কেটে রেখেছি। তো এখন একটু বেশি করে ঝোলের পানিটা দিয়ে দেবো, কারণ একটু সিদ্ধ হতে টাইম লাগবে, আবার আমার বেগুনটা দিব সেটাও একটু সিদ্ধ হবে। তো এই পরিমাণ পানি দিয়ে আমি এখন আবার একটু ঢাকা দিয়ে রেখে দিব, জানি বলক ওঠা পর্যন্ত। তো বলক উঠে গেছে, এখন আমি বেগুনটা দিয়ে দিব।
এই রান্নাটা এইভাবে খুবই টেস্ট হয়। আর সত্যি বলতে রান্নাটা খুবই মজা হয়েছিল, কেউ না খেলে আসলে বোঝানো যাবে না এইভাবে। তো এখন আবারও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। বেগুনটা একটু নরম হয়ে আসলে তারপর মাছটা দিয়ে দিব। তো ঢাকা তুলে এখন মাছগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ রান্না করব। এগুলো অল্প তেল মশলায় রান্না, আসলে প্রতিদিন বেশি তেল মশলা না খেয়ে এইভাবে রান্না করলে বেশ ভালোই লাগে। তো এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ভর্তাটা করে নেব। ভর্তা করতে যেয়ে দেখি যে বাজার থেকে যে মরিচগুলো আনছিল ওগুলো খুব একটা ঝাল না। তো ভাবলাম আমার গাছের মরিচ দিয়েই ভর্তাটা করে ফেলবো। তো এখানে আমি মরিচগুলো উঠাই নিব। এই মরিচ গাছটা একাই হয়েছিল, তো অনেকগুলাই মরিচ ধরছে, অনেকগুলা খাওয়া হয়েছে। তো খুবই ঝাল এটা। তো আমি যে কয়টা আমার প্রয়োজন সেগুলো উঠাই নিব। আসলে নিজের গাছের জিনিস মানে অন্যরকম একটা শান্তি, এগুলো বলে বোঝানো যাবে না। তো আমি এখানে পেঁয়াজটা আর মরিচটা, কাঁচামরিচটা আগেই একটু তেলে হালকা নরম করে একটু সামান্য হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, কারণ এই কচুটা একটু সাদা সাদা তো দেখতে ভালো লাগে না। একটু সামান্য হলুদ দিলে কালারটা চেঞ্জ হয়ে আসে, খুব সুন্দর হয় দেখতেও আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা। তো আমি এই শুকনো মরিচ যে দুটো ভেজে রেখেছিলাম ওইগুলোও দিয়ে দিয়েছি। আমাদের ভর্তা একটু ঝাল না হলে ভালো লাগে না। তো এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব ভর্তাটা। তো এইগুলোই ছিল আমাদের আজকের আয়োজন।
ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।